আপনার ভিডিওতে কোনো ভিউ নেই, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, কেন ভিউ নেই? আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু ভিউ আসছে না। আপনি আমি আজকে চারটা বিষয় বলবো, এই চারটা বিষয়ের উপর গুরুত্ব দেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ চলে আসতে পারে। এখন শুনুন, ভিউ আনার সিস্টেমটা আপনাকে জানতে হবে, সেই সিস্টেম অনুযায়ী আপনি কাজ করবেন, ভিউ চলে আসবে। তারপরও বলছি, আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব একমাত্র ফেসবুকের। কেউ যদি বলে যে আপনার ভিডিও ভাইরাল করে দিবে, সে বোকামি, আপনাকে বোকা বানাচ্ছে। কেউ কাউকে ভাইরাল করা দেওয়ার সুযোগ নেই। তবে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে, আপনার কাজ আপনাকে একদিন সফলতা এনে দেবে। তার আগে বলছি, যাদের ভিডিওতে ভিউ নেই তারা আমার এই চারটা জিনিস আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই চারটা জিনিস অ্যাপ্লাই করলে আপনার ভিডিওতে সুন্দর অনেক ভিউ চলে আসতে পারে। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো তা হলো ভিউ বাড়ানোর প্রক্রিয়া, আপনি কিভাবে আপনার ভিডিওতে ভিউ বাড়াতে পারেন। আমার যে প্রথম যে ক্রাইটেরিয়া, আপনি ভিউ বাড়ানোর জন্য প্রথম চেষ্টা করবেন, আপনি যে ভিডিওগুলো আপ দেন, গত এক সপ্তাহ যে ভিডিওগুলো আপ দিয়েছেন সেই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটার ভিউ বেশি, সেই ভিডিওটা আপনার সময়টা দেখেন কখন আপ দিলে আপনার ভিডিওতে ভিউ বেশি হয়, সেই সময়টা আপনি নির্ধারণ করুন। একই সময় আপনি সবসময় ভিডিও আপ দেওয়ার চেষ্টা করুন। ভিডিও আপ দিলে ওই সময় ভিউ পাবেন, কারণ আপনি যেহেতু আপনি একবারে পরীক্ষিত, আপনার ভিডিও কখন মানুষ দেখে ওই সময়টা যদি আপ দেন তাহলে আপনার ভিউ বাড়তে পারে। এ হলো একটা প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়া হলো আপনি যে আপনি এক সপ্তাহের ভিতরে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ চলে আসছে, ওই ভিডিওটা আপনি কোন টপিকের উপর করেছেন, আপনি কোন বিষয়ের উপর ভিডিওটা করেছেন, সেই বিষয়টা আপনি একটু দেখবেন। আপনি যদি ওই যে বিষয়ের উপর ভিডিও বানালে বেশি ভিউ হয় আপনার পেজে, সেই বিষয়ের উপর আপনি নজর দিবেন। কারণ আপনার পাঠক বা আপনার ভিউয়ার যারা আছে, আপনার যারা ফলোয়ার আছে, তারা আপনার কাছ থেকে ওই ধরনের ভিডিও চায়। আপনি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ভিউ বেশি হবে। কারণ টপিকের উপর অনেক সময় ভিউ বেশি হয়। আরো দুইটা জিনিস নিয়ে কথা বলবো, তার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যারা আমার পেজটাকে ফলো দেন নাই, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে ফলো দিয়ে রাখুন। আমার তৃতীয় নম্বরটা হলো যে আপনার ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে অবশ্যই আপনার লং ভিডিওর পাশাপাশি ছোট ছোট ক্লিপ ভিডিও আপলোড করবেন। সেই ভিডিওটা হবে পাঁচ থেকে সাত সেকেন্ডের রিলস আপ দিবেন, তাহলে ছোট ছোট রিলস ভিডিও অনেক সময় ভাইরাল হয় বেশি। সে কারণে আপনার ভিউ আনার জন্য হলো আপনি পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিডিও আপ দিবেন। দেখা যাবে যে আপনার এই পাঁচ থেকে সাত সেকেন্ডের ভিডিওর কারণে অনেক সময় একটা ভিডিও যদি ফরিতে চলে যায়, তখন আপনার অবশ্যই ভিউ চলে আসবে, আপনার কাঙ্ক্ষিত ভিউ চলে আসবে। আপনার পাঁচ থেকে সাত সেকেন্ডের অ্যাড হয়তো আপনি পাবেন না, কিন্তু আপনার ভিউর যে চাহিদা, এঙ্গেজ বা রিচের যে চাহিদা, ওইটা পূরণ হয়ে যাবে। ভিডিও আপ দেওয়ার আধা ঘন্টা আগে এবং আধা ঘন্টা পরে আপনারা অবশ্যই অন্যের কমেন্ট ভিডিওতে যা অন্যের লাইভে গিয়ে আপনার কমেন্ট করে আসবেন, বেশিরভাগ ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন। অন্যের কমেন্টে যদি আমরা আধা ঘন্টা ভিউ মানে কমেন্ট করেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাহলে ওই যে আপনি যেই ভিডিওতে কমেন্ট করে আসলেন তার যে ফলোয়ার আছে, আপনার ভিডিও আপ দেওয়ার সাথে সাথে তারা আপনাকে রিচ বা এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দেখবেন এভাবেও আপনার ভিডিওর আপনার ভিউ বাড়তে পারে। ভিডিও আপ দেওয়ার আধা ঘন্টা আগে কমেন্ট করবেন এবং আধা ঘন্টা পর পর্যন্ত কমেন্ট করবেন। দেখবেন এভাবেও আপনার প্রাথমিক অবস্থা আপনার যে কাঙ্ক্ষিত ভিউর কিছুটা হলে আপনার ভিউ পেতে পারেন। এটা মূলত নতুনরা এই কাজটা করে যাবে, নতুনদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার সংক্ষেপে বলে নিচ্ছি। এক হলো আপনাকে সময় নির্ধারণ করতে হবে, যে সময়টা বেশি ভিউ হয় তাহলে কোন বিষয়ের উপর আপনি ভিডিওটা আপনি বেশি ভিউ হয় ওই বিষয়টা দেখবেন। তারপরে ছোট ছোট রিলস আপনি আপলোড করতে পারেন। আরেকটা হলো কমেন্ট করে আপনার ভিডিও ভিউ বাড়াতে পারে।